মর্নিং সবাইকে। দেখো সকালবেলায় ব্লগটা শুরু করলাম। দেখো এখানটাতে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা তো ভীষণই বাজে। দেখো এখানে জল জমে গেছে। আর এইসব ওয়েদারে আজকে বাড়িতে খিচুড়ি হবে। আর এখানটাতে দেখো জিকু চুপ করে বসে আছে। আর কার কার বাড়িতে আজকে খিচুড়ি হচ্ছে আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমার তো বৃষ্টি হলে খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে। তা যাই হোক, তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তার জন্য দেখো পেঁয়াজ আলু কাটতে লেগেছি, যেহেতু খিচুড়ি খাবো তার জন্য এখন এদিকে আলু পেঁয়াজটা কেটে দিচ্ছি। মা খিচুড়ি ভালো বানাতে পারে, আর আমি অতটাও পারি না, মানে খিচুড়িটা অত ভালো হয় না, তার জন্য মা করছে খিচুড়ি। উফ, এইসব বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে আমাকে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবে।
আজকে কী কী রান্না করবা? বৃষ্টি হচ্ছে, তারপরে আজকে কি?
খিচুড়ি।
ওয়াও, খিচুড়ি এখানে প্যাকেটে কি?
এটা মুরগির মাংস,
ওয়াও, তাহলে খিচুড়ি আর কি মুরগির মাংস কষা কষা।
কষা কষা মুরগির মাংস।
যে যাই হোক, মায়ের মুখে তো শুনতেই পেলে।
এই যে লেগ পিস, মুখে ভরো কাঁচা।
নাচছি। এ দেখো খিচুড়ি হচ্ছে, তাহলে এদিকে মুসুরির ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি, আর এইদিকে চিকেন কষা হবে। তো যাই হোক, রান্নাটা হয়ে যাক। আর আজকে কিন্তু মা রান্না করবে, যেহেতু খিচুড়ি আমি অতটা ভালো পারি না, তার জন্য মাই করবে, তাই না বলো?
হুম, তা আমি তো করে দেবো, আমি না করলে
রান্নাটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এদিকে আমি কাটাকুটি করে নিলাম। খিচুড়িতে কী কী দিলা বলো একটু এবার।
আগে রসুন পেঁয়াজ ভেজে নিলাম, শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন পোড়ালাম। এখন দেবো লবণ হলুদ দিয়ে কষবো মশলাটাকে ভালো করে,
মা এক ধরনের খিচুড়ি করে, সেটা হচ্ছে কি বলতো, অনেকেই করে, কিন্তু হচ্ছে কি বলতো, খিচুড়িটা যখন হয়ে যায় না, মা কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে দেয়, কিন্তু হ্যাঁ স্বাদ হয় ভালো তো, কিন্তু আমি খেতে পারি না, মানে আমার কেমনই যেন লাগে।
তাতে স্বাদ হয় ভালো।
তার জন্য মা বললো আমি তোকে খিচুড়িটা আগে তুলে দেবো। যে মাকে বললাম আজকে তুলে দিতে হবে না, আজকে ডিম ছাড়াই খিচুড়িটা হবে। আর এইদিকে তো চিকেনটা তো হচ্ছে, তার জন্য আজকে ডিম ছাড়া করুক।
আর দেখো আমাদের খিচুড়িতে তো ওরকম না, আমাদের খিচুড়ি অনেক তেল লাগে। দেখো চাল ডাল ধুয়ে কড়াইয়ে দিয়ে নাড়তে হবে।
দেখো মা এরকম করে করে, হ্যাঁ এরকম করে আমিও করি, আমার দিদিও করে, অনেকে করে, অনেকে আবার জলের মধ্যে দিয়ে দেয়, কিন্তু এরকম করে বেশি টেস্ট হয় খেতে, তাই না বলো?
তা ভালো না করে করলে খাবো তো একটুখানি খাবো একদিন, তো একটু ভালো খাবো না।
দেখো মা কিন্তু দেখেছো সেই কথা বলে কিন্তু মা। তো এখানটাতে খিচুড়িটা মায়ের হয়ে গেছে, আর এইদিকে মা কিন্তু এখানটাতে চিকেনটাকে কষতে দিয়ে দিয়েছে। ওয়াও কি মজা, আজকে তো আমি খিচুড়ি খাবো চিকেন দিয়ে, কি মজা। একটু টেস্ট করতে দাও,
নে খা, তোকে তো দিব বলে তো ডাকছি।
দাও এখানে দাও, এখানে চামচ আর থালা আমার রেডি। ওয়াও, আর আলু দিও না কিন্তু, হ্যাঁ।
না না নে।
এই দেখো সেই লাগছে দেখতে।
গাইস দেখো আমার মাংস রান্না।
এখানটাতে একটা দাও, ছোটো দেখে, একদম ছোটো দেখে দাও। এখানে দাও, হালকা একটু গ্রেভি দাও।
থাক, আর দিও না। টেস্ট করে দেখতে হবে, মা করেছে বলে কথা।
ফাইনালি এখন মায়ের এই দেখো মাংসটা হয়ে গেছে। আর এইদিকে দেখো মাংসটা যখন হয়ে গেছে, আর ওইদিকে তো আমি টেস্ট করেছিলাম, দারুণই হয়েছিল খেতে। এইবার আমার দুপুরবেলায় খাওয়ার পালা। দেখো এইদিকে আমি গরম গরম খিচুড়ি বেড়ে নিয়েছি, আর সাথে কিন্তু আমার পছন্দ মতন চিকেন কষাটাও নিয়ে নিয়েছি। আমি এখন খাবারটা খেতে থাকি, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার।